ভিপি হিসেবে ভিপি নির্বাচন করছি আমি উমামা ফাতেমা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আঠারো উনিশ আমাদের আমার পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের সাধারণ সম্পাদক হিসেবে ইলেকশন করতে যাচ্ছেন আজাদি ভুইয়া তিনি নিবিজ্ঞান বিভাগের ষোলো সতেরো স্টেশন একজন শিক্ষার্থী এবং তিনি তার একা ছোলসেন হল এবং পাশে আমার আছেন আমাদের সহ সম্পাদক হিসেবে ক্যান্ডিডেন্সি করবেন জাহেদ আহমদ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের সতেরো আঠারো স্টেশনের একজন শিক্ষার্থী এবং তার হল হচ্ছে সূর্যসেন হল পরবর্তীতে আমাদের মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক হিসেবে আছেন নুমান আহমদ চৌধুরী তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশেকুড় স্টেশনের জার্নালিজম বিভাগের একজন শিক্ষার্থী আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক হিসেবে ক্যান্ডিডেন্সি করবেন মমিনুল ইসলাম বিধান মমিনুল ইসলাম বিধানের স্টেশন আঠারো উনিশ এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আমাদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসেবে আছেন নাফিস বাসার আলিফ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টের একুশ বাইশ স্টেশনের শিক্ষার্থী আমাদের কমন রুম রিডিং রুম এবং ক্যাফেটেরিয়ার সম্পাদক হিসেবে একজন আদিবাসী শিক্ষার্থী সুরমি চাকমা তিনি ক্যান্ডিডেন্সি করতে যাচ্ছেন এবং সুরমি চাকমা তার ব্যাপারে যদি বলি অনেকেই তাকে চিনেন সুরমি চাকমার সেশন হচ্ছে একুশ বাইশ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের শিক্ষার্থী আমাদের সাহিত্য সংস্কৃত বিষয়ক সম্পাদক হিসেবে আছেন অনিল হাসান তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একুশ বাইশ সেশন এবং জিওলজি ডিপার্টমেন্টের একজন শিক্ষার্থী আমাদের গবেষণা ও প্রকাশনার সম্পাদক হিসেবে আছেন সিয়াম ফেরদোস ইমন তিনি প্রাণীবিদ্যা বিভাগে আঠারো উনিশ সেশনের একজন শিক্ষার্থী আমাদের প্রিয় সম্পাদক হিসেবে এখানে ক্যান্ডিডেন্সি করতে যাচ্ছেন মোহাম্মদ সাদিকুজ্জামান সরকার তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরিত প্রকৌশল ডিপার্টমেন্ট বা ত্রিপলি ডিপার্টমেন্টের বিশ একুশ স্টেশনের শিক্ষার্থী আমাদের ছাত্র পরিবহন সম্পাদক হিসেবে ক্যান্ডিডেন্সি করতে যাচ্ছেন রাফিস খান তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম ডিপার্টমেন্টের আঠারো উনিশ স্টেশনের একজন শিক্ষার্থী আমাদের সমাজসেবা পদ সম্পাদক হিসেবে আছেন তানবীর সামাদ একই সাথে আমাদের ক্যারিয়ার উন্নয়ন সম্পাদক হিসেবে আছেন আরেকজন আদিবাসী শিক্ষার্থী তার নাম রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গা রূপাইয়া শ্রেষ্ঠা তঞ্চঙ্গার ডিপার্টমেন্ট হচ্ছে জার্নালিজম এবং সেই জার্নালিজমের উনিশ বিশ সেশনের একজন শিক্ষার্থী আমাদের স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক হিসেবে ক্যান্ডিডেন্সি করতে যাচ্ছেন ইশরাত জাহান নিঝু ইশাদ জাহান নিঝু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইআর ডিপার্টমেন্ট আইআর ইনস্টিটিউশনের একজন শিক্ষার্থী আইআর ইনস্টিটিউশনের বিশ একুশ স্টেশনে একজন শিক্ষার্থী আমাদের মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক হিসাবে ক্যান্ডিডেন্সি করতে যাচ্ছেন নুসরাত জাহান নিশু তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের উনিশ বিশ স্টেশনের একজন শিক্ষার্থী আমাদের সদস্য হিসেবে আছেন প্রথমে নওরিন সুলতানা তমা তারা সবাই নিজেদের পরিচয় দেবেন তারা আমি সভ্যটা শেষ করে দিচ্ছি আমাদের সদস্য হিসেবে প্রথমে আছেন নরিন সুলতানা তা তমা আবিদ আবদুল্লাহ ববি বিশ্বাস মোহাম্মদ শাকিল মোহাম্মদ হাসান জুবাইর তুফান আবদুল্লাহ আবিন মুবিন রিফাত আবদুল্লাহ আল নবিন রিফাত অর্ক বড়ুয়া আবির হাসান নেওয়াজ শরীফ আরমান মোহাম্মদ মুক্তারুল ইসলাম হৃদয় হাসিবুর রহমান রাফিউল হক রাফি সাজিব হোসেন স্বাধীন রহনাথ সানি